অপরূপ সৌন্দর্যের মধ্যে অবস্থান করছি দুপুর বেলায় এবং প্রত্যেক গাছে গাছে মুকুল বের হয়েছে, আমের মুকুল, জাম গাছের মুকুল এবং কাঁঠালের মুকুল। মুকুলে মুকুলে ঘুরে বেড়ায় বিভিন্ন রকমের মৌমাছি, পাখি ইত্যাদি এবং পাখির কলকাকলির ধ্বনি, সুমধুর কণ্ঠ, বিভিন্ন শব্দ ভেসে আসছে। সত্যি মনোহর, সত্যি আকর্ষণীয়। এমন সুন্দর স্থানে বুক ভরে নিঃশ্বাস নেওয়া যায় এবং প্রকৃতিকে সুন্দরভাবে অবলোকন করা যায়। সত্যিই আমি ধন্য এমন প্রকৃতির মাঝে অবস্থান করতে পেরে। ভালো লাগে, ভালোবাসি এই আমার সুন্দর গ্রামের বাড়ি। এটাতেই আমি মুগ্ধ। এখানে বারবার মন চায় থাকতে, ছুটে আসতে।